অণুগল্প কি করে? কি করে অণুগল্প? কি করে?
বাকুয়ে
ভাঁজ করো? আচ্ছা করো। এখানে আবার কি করো? হুম, তাড়াতাড়ি ভাঁজ করো, তাড়াতাড়ি ভাঁজ করো, সুন্দর করে ভাঁজ করো।
এটা বাকুবো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ওইটা বাকুবো।
অবশ্যই,
আচ্ছা অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
ওই আটটি
কি হলো, কি হলো?
এটা অন্যটা,
ওনাটা কি হয়েছে?
এটা এটা
এটা কি হয়েছে?
আপা আপু দিছে,
পারছো না তুমি, পারছো না? না মা, ইয়া করে দিই, খুলে দিই,
হেল্প করে দাও।
হেল্প করে দিয়েছি। এই নাও।
বাস বাস
হুম, ভাঁজ। হুম,
এটা
তুমি তো ভাঁজ করতে করতে শুয়ে পড়তেছো বাবা। এ কি অবস্থা তোমার, এ কি অবস্থা তোমার, ভাঁজ করতে করতে শুয়ে পড়তেছো যে। এ কি আজকে আদৌ ভাঁজ করা সম্ভব হবে?
হবে।
আচ্ছা করো, করেন করেন, ভাঁজ করেন দি।
আপনি বাকুয়েন,
আপনি ভাঁজ করেন, কাপড় ভাঁজ করেন। কাপড় তো অনেক, কখন ভাঁজ করে শেষ করবেন?
উনি আপু বাকুয়ে
হ্যাঁ হ্যাঁ, অনু কাপড় ভাঁজ করে, ভাঁজ করতে করতে শুয়ে পড়তেছে আর কি। অণুগল্প কি করে? কি করে অণুগল্প? কি করে?
বাকুয়ে
ভাঁজ করো? আচ্ছা করো। এখানে আবার কি করো? হুম, তাড়াতাড়ি ভাঁজ করো, তাড়াতাড়ি ভাঁজ করো।